তো আজকে আমাদের লাইফ চেঞ্জিং পডকাস্টের সেকেন্ড এপিসোড নিয়ে আমরা চলে এসেছি। আজকে আমাদের সাথে রয়েছেন Amit Kumar স্যার। তো স্যারকে welcome. আর আগে যারা আমাদের ফার্স্ট এপিসোডটা দেখেছেন তারা জানেন যে আগের দিন আমরা স্যারকে কিছু কোয়েশ্চেন করেছিলাম লাইফ চেঞ্জিং এর ব্যাপারে। তো আজকে আরো কিছু কোয়েশ্চেনের অ্যান্সার আমরা স্যারের থেকে জেনে নেব।
একটা গাছ ততটাই বড় হয় যতটা সে সর্বোচ্চ বড় হতে পারে। কিন্তু মানুষ কোনোদিন যদি দেখা যাচ্ছে, ধরি একটা স্টুডেন্টের কথা কিংবা কোনো ব্যক্তির কথা, আমি যদি দেখা যাচ্ছে কোনোদিন একটু বেশি রেজাল্ট পেয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে রমেশের থেকে সুরেশ এখানে দু নাম্বার দু মার্কস বেশি পেয়েছে, সে বাড়িতে এসে কোথাও থেকে বলছে কিংবা তার মধ্যে এই অহংকারটা তৈরি হচ্ছে আমি ওর থেকে অন্তত দু মার্কস দুটো নাম্বার বেশি পেয়েছি, সে হয়তো আশি পেয়েছে, এ এইটটি টু পেয়েছে, কিন্তু তার পোটেনশিয়াল কি? তার অরিজিনাল পোটেনশিয়াল হচ্ছে সে ninety five, ninety nine, ninety eight কি হান্ড্রেড এরকম কিছু পাবে, কিন্তু সে সেই জায়গায় থেমে যাচ্ছে, কারণ অন্যকে দেখিয়ে বলছে আমি ওর থেকে দুটো নাম্বার বেশি পেয়েছি। তাই শুরু করুন।
আচ্ছা স্যার, এমন মানে আপনার জীবনে এমন কোনো স্টোরি আছে যেটার পরে আপনার লাইফ চেঞ্জ হয়ে গেছে, এরকম কিছু মুহূর্ত?
সম্পূর্ণ আত্মবিশ্বাস হারিয়ে একদম ডিপ্রেস ছিলাম, টেনশনে থাকতাম, রাতের পর রাত ঘুমোতে পারতাম না। এরকম একটা পজিশন ছিল যে আমার লাইফটা কি হবে, সামনের লাইফে আমি কি করব, একদম সাধারণভাবে জীবন, কোথাও থেকে এখান থেকে কিভাবে এক্সট্রা অর্ডিনারি লাইফে আবারও কাম ব্যাক করবো, কোন জায়গাটা পাবো ফিরে, সেই জায়গাটা নিয়ে প্রচুর টেনশন হতো। এরকম একটা পরিস্থিতিতে সম্পূর্ণ সমস্ত কিছু দিক থেকে যখন জর্জরিত ছিলাম, তো এরকম একটা সিচুয়েশনে আমা আমি ঝাড়গ্রামের একটা জায়গায় আমি একটা কাজে গিয়েছিলাম। তো সেখান থেকে যখন বাসে ফিরছিলাম একটা একদিন ঠিক সম্ভবত তারিখটা তেইশে ডিসেম্বর ছিল, শোনার একটা অভ্যাস হয়ে গেছিল, তো যে কোনো গান শুনতে শুনতে বাসে আসি, নর্মালি আমরা যেরকমটা করি। তো সেই দিন কি হয়েছিল, আমি গান শুনতে শুনতে গানটা হঠাৎই বন্ধ হয়ে যায় এবং হঠাৎই ইউটিউবে হাত পড়ে আমার, এবং ইউটিউবে এমন জায়গায় হাত পড়ে যেখানে একটা সোনু শর্মার একটা ভিডিও, সোনু শর্মা একজন motivational trainer, speaker, mentor, coach, ওনাকে আপনারা সারা ইন্ডিয়া চেনে, সারা পৃথিবী চেনে। তো ওনার একটা ভিডিওতে আমার হাত পড়ে। তো ওই মুহূর্তে আমার খুব মনে আছে, আমার ঘুমটা ধরে গেছিল। সিচুয়েশনে আমি একটা বাম্পার আসে ওই রাস্তাতে, এবং বাম্পার আসার পর বাসটা ঝাঁকুনি দেয় এবং সেই এখানে ঘুমটা ভেঙে যায়। ঘুমটা ভাঙার পর ওই ভিডিওটাতে আমার হাত পড়ে এবং ভিডিওটা দেখি। ভিডিওটাতে সোনু শর্মা যখন, আবারও আমার ঘুম আসছিল, কিন্তু ওই ভিডিওটাতে একটা লাইন বলছিল সোনু শর্মা যে आप अगर जिंदगी में कुछ गलती कर रहे हैं, वो गलती है আপ সপনা দেখনা ভুল চুকে হ্যাঁ। এই লাইনটা যখন শুনি যে সত্যিই তাই, তার আগে জীবনে এত হেরেছি, এত হেরেছি, এত হেরেছি, এত ফেলিওর এসেছে জীবনে যে সত্যিকারের নতুন করে যে স্বপ্ন দেখবো সেই জায়গাটাই টোটাল স্টপ হয়ে গেছিল। সেদিন প্রথমবার আবারও ঘুরে নিজের স্বপ্নকে তৈরি করার জন্য স্বপ্ন দেখা প্রথমবার কল্পনা করা শুরু করলাম সেই মুহূর্ত থেকে যে আমি সত্যি কি কি স্বপ্নকে পেছনে ছেড়ে এসেছি যেগুলো আবারও আমি দেখতে পারি ঘুরে। তো দ্বিতীয়বার এটা হলো, সেদিন থেকে শুরু করে আজকে পর্যন্ত, সেদিন থেকে শুধুমাত্র এই কথাটা আমার লাইফকে পুরো হিউজ চেঞ্জ করে দেয় এবং তার এক মাসের ভেতরে আমার কাছে এই ট্রেনিংটা আসে।
তার মানে আমাদের সবাইকে আগে স্বপ্ন দেখতে হবে।
অবভিয়াসলি অবভিয়াসলি আমি প্রত্যেককে বলবো, যারা যেখান থেকে যতবারই হেরে থাক, যতবারই সেই লাইফে যেখানে প্রচুর পরিমাণে ফেলিওরের মুখোমুখি হয়েছেন আপনারা, যদি কোথাও থেকে আপনারা দ্বিতীয়বার ঘুরে ওই ড্রিমগুলো নিয়ে আবারও কাজ করতে শুরু করেন, দেখবেন প্রথমে ইমাজিনেশনটা ভীষণ ইম্পর্টেন্ট। আর যদি আপনি ইমাজিনেশন না করতে পারেন তাহলে কিন্তু আপনি ওই জায়গাটাতে আপনি প্রথম যে পদক্ষেপটা সেটা পর্যন্ত আপনার রাস্তাটাই ক্লিয়ার হবে না। আর ইউনিভার্সের একটা রুলস আছে, ল অফ অ্যাট্রাকশনে আমরা ইউজ করি সাধারণত, যে আপনার প্রথমে ডিজায়ারটাকে প্রথমে আনতে হয়, তারপর সেখানে সেই ডিজায়ারটা এখানে কল্পনাতে মানে ভিজুয়ালাইজ করতে হয়, এবং সেই ভিজুয়ালাইজেশনটাকে আপনি যদি অ্যাফার্মেশনে কনভার্ট করতে পারেন, তারপর সেখানে সেটা অ্যাকশনে কনভার্ট হয়, এবং অ্যাকশনে কনভার্ট হওয়ার পর সেটা আপনার রিসিভ করার চান্সেস থাকে। মানে পুরো সিস্টেমটা যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি প্রথমে তার ডিজায়ারটা রাখছে, তারপর সেটাকে ভিজুয়ালাইজ করছে, ভিজুয়ালাইজ করার পর সেখানে অ্যাফার্মেশন আনছে, এবং সেই অ্যাফার্মেশনটা আপনার সেলফ টক হয়, ভেতর থেকে আসা ল্যাঙ্গুয়েজ হবে, এবং তারপরে সেই ল্যাঙ্গুয়েজটা এখানে কনভার্ট হবে আপনার ড্রিমগুলোকে ফুলফিল করার ক্ষেত্রে, কারণ আপনি তার মাঝখানে অ্যাকশন নিতে বাধ্য হবেন। আর যখন এই তিনটে প্রথম তিনটি প্রক্রিয়া হবে তখন আপনি অ্যাকশন নেবেন এবং পরে ওটাকে রিসিভ করবেন।
আচ্ছা স্যার, নেক্সট আরেকটা কোশ্চেন আপনার কাছে করতে চাই। সেটা আমাদের মানে এখনকার জেনারেশনের মানুষজন, ছেলে মেয়ে যারা ভেবে নেয় যে আমি ব্যর্থ হয়ে গেছি, আর আমার দ্বারা কিছু হবে না, আমি হেরে গেছি, তো তাদের সম্পর্কে আপনি কি বার্তা দিতে চাইবেন?
এখনকার জেনারেশনের, আমি আগের এপিসোডেও বলেছিলাম যে এখনকার জেনারেশনের সব থেকে বড় প্রবলেম হচ্ছে ভয় আর সন্দেহ, এবং সেখানে ধৈর্যের কমি থাকা।
কিন্তু এখানটাকে চেঞ্জ সে করবে কিভাবে? আছে তো আমরা জানি প্রবলেমটা আছে, ক্রিয়েট হয়েছে, কিন্তু সে চেঞ্জ কিভাবে করবে? একটা মানুষ যখন জন্ম হচ্ছে, একদম প্রথমে স্টার্টিং এ সে তার জেনেটিক গঠন নিয়ে ফর্টি নাইন পার্সেন্ট জেনেটিক গঠনে তৈরি হচ্ছে, কিন্তু যখন বাইরের জগতে আসছে ফিফটি ওয়ান পার্সেন্ট সে বাইরের অ্যাটমসফিয়ার থেকে একসেপ্ট করছে সেগুলোকে। এই দুয়ের কম্বিনেশনে কোথাও থেকে যদি দেখা যাচ্ছে সে বাইরের অ্যাটমসফিয়ারে কোথাও থেকে কোনো এরকম নেগেটিভিটিকে পাচ্ছে কিংবা সংস্পর্শ এরকম পাচ্ছে যেখান থেকে সে নিজেকে নেগেটিভ করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে যাচ্ছে সেখান থেকে উঠে আসার রাস্তাই খুঁজে পাচ্ছে না। তো সেরকম সিচুয়েশনে তার প্রথম যে কাজটা করতে হবে তার নিজের উপর, সেটা হচ্ছে এনএলপি সিস্টেম কাজ করতে হবে। এনএলপি কি? এনএলপি হচ্ছে নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং। একটা হিউম্যান ব্রেন ছিয়াশি লক্ষ বিলিয়ন নিউরন নিয়ে গঠনের নিয়ে আমাদের হিউম্যান ব্রেন তৈরি। সেই নিউরনের গঠনকে যদি এনএলপি সিস্টেম দেওয়া যায়, সে কিন্তু সেখান থেকে চেঞ্জেস করে সেখান থেকে বেরিয়ে আসতে পারে। এনএলপি হচ্ছে নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং, এখানে মেন হচ্ছে ল্যাঙ্গুয়েজটা। আমরা আমাদের ভেতরের টোটালি পাঁচটা ইন্দ্রিয় দিয়ে সমস্ত ডাটাকে কালেক্ট করে আমাদের এখানে স্টোরেজ করছি এবং সেটাই আমাদের ল্যাঙ্গুয়েজ আকারে ইন্টারনাল এবং আমাদের বাইরের ল্যাঙ্গুয়েজ আকারে বেরিয়ে আসছে। সেই ল্যাঙ্গুয়েজটা ওয়ার্ডসের এখানে ম্যাজিক হয়, গোটা ইউনিভার্সে ওয়ার্ডসের ম্যাজিক হয়। সেই ওয়ার্ডস গুলোকে যদি ইন্টারনাল ল্যাঙ্গুয়েজকে, এই যে আমরা অনেক ক্ষেত্রে হেরে যাওয়ার পর বলি আমার দ্বারা আর হবে না, আমি পারবো না, আমি কোনোদিনই উঠে আসতে পারবো না, ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা ভেঙে যাচ্ছে, কোথাও থেকে হেরে যাচ্ছে, তাদের সেই মুহূর্তে মোমেন্টামটা, তাই সেই মুহূর্তে শব্দগুলো এরকম থাকছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে সন্দেহজনক শব্দ, মেবি দেখা যাচ্ছে হেরে যাওয়ার মতো, তার ক্ষেত্রে আত্মবিশ্বাস হারানোর শব্দ, এই ধরনের শব্দগুলো টোটালি তাকে চেঞ্জ করতে হবে। এবং এটা তখনই চেঞ্জ করতে পারবে যখন সে প্রপারলি কোনো মেন্টরের আন্ডারে থেকে তার নিজের নিউরনের উপর কাজ করতে পারবে। আমি আজকে এখান থেকে বলে দিচ্ছি ঠিক আছে, কিন্তু এটাকে চেঞ্জ করতে হলে কোনো না কোনো মেন্টরের আন্ডারে থেকেই চেঞ্জ করতে হবে, কারণ সেখান থেকে একজন মেন্টর তাকে প্রকৃতপক্ষে উনি ওই রাস্তাটা জানেন, ওনাকে প্রকৃত ভাবে কিভাবে চালাতে হবে, কিভাবে কোন রাস্তায় নিয়ে গেলে কোন পদ্ধতিতে চালাতে পারলে সে সেই জায়গা পর্যন্ত আবারও কামব্যাক করে ঘুরে আসবে। কারণ সেই মানুষটা, যে মানুষটা আজকে ওই প্রবলেমটাতে দাঁড়িয়ে আছে, সেই মানুষটার ক্ষেত্রে কিন্তু ওই প্রবলেমটা একদিন ছিল না, সেটা ক্রিয়েট হয়েছে মাত্র। আমি আরো একটা ছোট্ট উদাহরণ দিলে এটা বুঝতে পারবেন। ধরুন একটা মূর্তিকার যখন কোনো মূর্তি বানাচ্ছে, সেই মূর্তিকার কিন্তু ওই পাথরটার ভেতরে ওই জায়গাটাকে দেখতে পাচ্ছে, ওই ঠাকুরটাকে কিংবা ওই মনীষীর ওই ছবিটাকে সে কল্পনা করতে পারছে। সে শুধু কি করছে, সেখান থেকে তার বাইরের যে আউটার যা কিছু যেগুলো প্রয়োজন নেই, যেগুলো অপ্রয়োজনীয় মেটেরিয়াল গুলো, সেগুলোকে শুধু ছেনি হাতুড়ি দিয়ে সরিয়ে দিচ্ছে। তার ফলে সেই মূর্তিটা অলরেডি ভেসে উঠছে। আপনার ভেতরে, যে কোনো ব্যক্তির ভেতরে ওই পোটেনশিয়ালটা আছে, সে কোথাও থেকে স্টাক হয়ে গেছে তার লাইফে, সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারছে না। তো সেই জায়গাটার জন্য তাকে কোনো না কোনো মেন্টরের হাত ধরে তাকে সিস্টেমেটিক্যালি তার পার্সোনাল গ্রোথে কাজ করতে হবে। আর পার্সোনাল গ্রোথের অন্যতম সিস্টেম হচ্ছে এনএলপি সিস্টেম। এনএলপি সিস্টেমে কাজ করলে সেইখান থেকে ধীরে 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 নিজেকে, ওর আরো অন্যান্য অনেক সিস্টেম আছে, সাবকনসিয়াস মাইন্ডের উপর কাজ করা, তার টোটালি সিস্টেমটাকে নতুনভাবে রিপ্রোগ্রাম করে সাজানো, তো সে সেখান থেকে এখান থেকে বেরিয়ে আসতে পারবে।
একটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আপনার কাছে করতে চাই, যে মানসিক শক্তি কিভাবে বাড়ানো যায়?
মানসিক শক্তি বাড়ানোর জন্য সবার প্রথম দুটো কাজ করা দরকার। এক, সকালের প্রথম যে ঘন্টাটা আছে, সকালের যে প্রথম ঘন্টাটা আছে, ওই ঘন্টাটাকে টোয়েন্টি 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 রুলসে ভাগ করে নিন। টোয়েন্টি মিনিট মেডিটেশন করুন, টোয়েন্টি মিনিট এখানে এক্সারসাইজ করুন এবং টোয়েন্টি মিনিটস আপনি যেখান থেকে যে ফিল্ডে জিততে চাইছেন সেই ফিল্ডের সেলফ হেল্পের বই পড়ুন। এই তিনটে পদ্ধতি যদি কন্টিনিউয়াসলি কোনো ব্যক্তি করতে থাকে, সামনের কয়েক মাসে তার লাইফে পজিটিভিটি আসবে। এবং সেটা সকালে ঘুম থেকে ওঠার প্রথম ঘন্টাটা কি, কোনো কিছুতে সময় নষ্ট করার পরের ঘন্টাটা নয়, কিন্তু তখনই সেই চেঞ্জেসটা সে তার লাইফে আনতে পারবে। কারণ সাবকনসিয়াস মাইন্ডকে ট্রেন করা ভীষণ প্রয়োজন। সাবকনসিয়াস মাইন্ডকে ট্রেন করার জন্য ঘুম থেকে ওঠার প্রথম ঘন্টাটা এবং ঘুমোতে যাওয়ার আগের যে মুহূর্তটা, এই জায়গাটা ভীষণ প্রয়োজন। আর রাতে একটা জিনিস ঘুমানোর আগে মেনলি যেটা সব থেকে বড় ফল্ট হচ্ছে সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকা। এই জায়গাটা ইমিডিয়েট বেসে বন্ধ করতে হবে। যদি ইমিডিয়েট বেসে এটা ঘুমানোর আগে বন্ধ করা যায়, তাহলে রাতের ঘুমানোর সময় এবং সকালে ওঠার মুহূর্তে আমরা সাবকনসিয়াস মাইন্ডকে একটা পজিটিভ সিগন্যাল পাঠাতে পারবো।
আচ্ছা।
কারণ আলটিমেটলি আমাদের লাইফের নাইনটি ফাইভ পার্সেন্ট কন্ট্রোল করছে সাবকনসিয়াস মাইন্ড, এবং সেই সাবকনসিয়াস মাইন্ডকে সব থেকে বেটারলি ট্রেন্ড করার জন্য এই পদ্ধতি দুটো ভীষণ ইম্পর্ট্যান্ট। একটা রাতে ঘুমানোর আগে, আর একটা হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর ওই ঘন্টাটাকে ইউজ করা এবং প্রপারলি পজিটিভিটিতে ইউজ করা। এবং রাতে ঘুমানোর আগে যদি দেখা যাচ্ছে ফোন ঘাঁটার অভ্যাস আছে, সেই জায়গাটা থেকে কয়েকটা বই আছে, যেমন ধরুন the power of subconscious mind, Bangla edition আপনি পেয়ে যাবেন, the magic, the secret, এই সমস্ত বইগুলো সাইকোলজি অফ মানি, এগুলোকে সেলফ হেল্পের বই, এগুলো থেকে অনেক কিছু বেটারলি সেলফ হেল্প এর বিষয়ে জানতে পারবেন এবং সেখান থেকে কি হবে, মাইন্ড অলরেডি পজিটিভিটিকে অ্যাকসেপ্ট করবে।
ওকে, তো সোশ্যাল মিডিয়া কথাটা শুনলেই যেটা মানে আমার মা- মাথায় আসলো যে সারাদিন এখন আমরা সোশ্যাল মিডিয়াতে রিলস স্ক্রল করছি বা এটা ভিডিও দেখছি, ওটা দেখছি, সেটা দেখছি। তো বলতে গেলে এখনকার জেনারেশন প্রচন্ড ভাবে আসক্ত এই যে সোশ্যাল মিডিয়ার পরে। তো এই আসক্তিটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনা যাবে?
এক্ষেত্রে এই প্রশ্নটা দু রকম উত্তর হবে। এক, এটা যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে কেমন হবে, এবং শুধু স্টুডেন্ট যে এডিক্টেড এমনটা নয়, কিন্তু আপনি যদি দেখেন এখানে পুরো ফ্যামিলি এডিক্টেড।
সবাই।
আর সোশ্যাল মিডিয়াগুলোকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি সেখান থেকে টোটালি অ্যাট্রাকশন পেয়ে ওখানে এমনভাবে আপনাকে ঘিরে ধরে রাখবে, আপনি সেখান থেকে চাইলেও বেরিয়ে আসতে পারবেন না। দু মিনিট, পাঁচ মিনিট, আর একটু, আর একটুখানি, কখন আপনার পাঁচ মিনিটের জায়গায় পাঁচ ঘন্টা ওখানে কাটাচ্ছেন আপনি খেয়ালে করবেন না।
হুম।
যখন আপনি আপনার হোঁশ আসবে, আপনি যখন ওখান থেকে বুঝতে পারবেন, তখন অলরেডি আপনার গোল্ডেন মুহূর্তটা আপনি ওখানেই সম্পূর্ণ নষ্ট করে ফেলেছেন। এখান থেকে স্টুডেন্টদের জন্য স্পেশালি যেটা হবে, ম্যাক্সিমাম স্টুডেন্টদের ক্ষেত্রে যারা এডিক্টেড হয়ে পড়েছে আজকে, তাদের প্রথম কাজ হবে কোনো একজনকে ধরে, প্রথম কোনো একজন মেন্টরকে ধরে তার আন্ডারে এটাকে সম্পূর্ণভাবে নিজে যদি বেরিয়ে আসতে চায় সেই জায়গাটা থেকে কভার আপ করা। কারণ ওনার সিস্টেমে চললে উনি যদি ওনাকে পাঁচ মিনিটের কোথাও থেকে সারাদিনের দেখার চান্সেস দেন কিংবা আধ ঘন্টা দেন, ওই আধ ঘন্টা একটা নির্দিষ্ট টাইম রাখা যে আমি চারটা থেকে পাঁচটা পর্যন্ত, আমি ধরুন স্কুল থেকে ফিরছি চারটা থেকে পাঁচটা পর্যন্ত, ওই টাইমটাতে আমি আধ ঘন্টা মেবি কোনো টাইম ইউজ করতে, মেবি এরকম হতে পারে যে দেখা যাচ্ছে আমি পাঁচ মিনিট পাঁচ মিনিট করে কোনো একটা সময় আমি ইউজ করতে পারি সারাদিনে আধ ঘন্টা ভাগ করে। তখন কি হবে, এটা শিডিউল সিস্টেমে মেনটেন থাকবে কিন্তু, এবং সেটাও হবে অ্যালার্ম লাগিয়ে। মানে দেখা যাচ্ছে আমি যখন ঢুকছি মোবাইলটাতে তখন অ্যালার্ম লাগিয়ে যেন সেখানটাতে থাকি, এবং পাঁচ মিনিটের অ্যালার্ম লাগালাম, অ্যালার্মটা শেষ হয়ে যাচ্ছে, আমি তারপরে অ্যালার্মটাকে স্নোজ করছি, এটা যেন কোনো পরিস্থিতিতে না হয়। অনেকের ক্ষেত্রে এটাও করেছে, করার পরে সেখানে অ্যালার্মটাকে স্নোজ করে। অনেকের ক্ষেত্রে এরকমও করে যে সকালবেলা অনেকে টার্গেট বানায় যে আমি কাল থেকে যোগা করব, কাল থেকে আমি মেডিটেশন করব, কাল থেকে সকালে আমি পাঁচটা থেকে উঠে কোথাও থেকে মর্নিং ওয়ার্কে যাব, সেই জায়গাটাকে টাইম স্নোজ ব্যাপারটা থাকে। তো টাইম স্নোজটা একটা মাইন্ডের হ্যাবিট, ওটা সব ক্ষেত্রে ইউজ করে। তো সেই জায়গাটা এখানে মোবাইল এডিকশনের ব্যাপারটা, ধরো ফ্রি ফায়ার খেলছে কেউ, কোনো গেম খেলছে, ভেবে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে এডিক্টেড, সেখান থেকে সে বেরিয়ে আসতে চাচ্ছে না। সে যদি বুঝতে পারে যে সেই জায়গাটা আমি এডিক্টেড হয়ে গেছি, তাহলে কিন্তু সে বেরিয়ে চলে আসতো। কিন্তু তার গার্ডিয়ানকে এই জায়গাটা তাকে কিন্তু নিতে হবে, একজন স্টুডেন্টের দায়িত্বটা তাকে এরকম কোনো মেন্টারের সামনাসামনি আনতে হবে যাতে উনি উনাকে প্রকৃতপক্ষে ওখান থেকে বের করে আনার সম্পূর্ণ রাস্তা দেখাতে পারেন এবং উনি চাইলে ওই জায়গাটাকে রিকভার করে দিতে পারবেন। কারণ আপনি বলছেন, আপনার কথাটাকে কিন্তু অ্যাজ এ গার্ডিয়ান ও শুনছেও না ওই ছেলেটা বা মেয়েটা, কারণ ও এডিক্টেড টোটালি। এবং বড়দের ক্ষেত্রে যেটা হচ্ছে, বড়রা দেখা যাচ্ছে তাদের যা পোটেনশিয়াল আছে, মেবি একটা মানুষের ক্ষেত্রে প্রচুর পরিমাণে হিউজ পোটেনশিয়াল আছে, আর সব থেকে বড় ম্যাটার কি, সেই মানুষটা কোনোভাবে সময়কে নষ্ট করে তার সারা দিনটাকে মোবাইলে ইউজ করছে, তার প্রকৃত যে কাজটা করার দরকার সেই কাজটা ছেড়ে প্রথম সে টার্গেট ওয়াইজ প্রতিদিন তার টু do list যেন থাকে মাস্ট, যে আমি এই দশটা কাজ আমি হান্ড্রেড পার্সেন্ট করবো এবং এই দশটা কাজ কমপ্লিট করেই আমি ঘুমোতে যাব। এবং এখানে কিছু এক্সট্রা অর্ডিনারি ছেলে মেয়ে আছে, আমি তাদের কথাও এখানে বলতে চাই, যারা তাদের ওই দশটা কাজকে খুব কুইক কমপ্লিট করে নেয় এবং তারা ভাবে যে আমাদের দশটা কাজ কমপ্লিট হয়ে গেছে এবং তারপরে আমরা ওই মোবাইলটাতে সময় দিচ্ছি। কিন্তু একটা জিনিস আমরা ভুলে যাই যে আমার ভেতরে হয়তো পোটেনশিয়াল আছে আমি কুড়িটা কাজ করতে পারবো, কিন্তু আমি ওখানে দশটা কাজ করেই বাকি সময়টাকে মোবাইলে লাগাচ্ছি, তাহলে দেখা যাচ্ছে যে, কিংবা সোশ্যাল মিডিয়াতে ইউজ করি, তাহলে দেখা যাচ্ছে যে আমি নিজের পোটেনশিয়ালটাকে সরাসরি বেস্ট ভার্সন দিতে পারছি না। কিন্তু তাহলে আগে নিজের মধ্যে সম্পূর্ণভাবে তাকিয়ে দেখুন যে একজন ব্যক্তির তোমার ভেতরে কতটা পোটেনশিয়াল আছে। তুমি দশটা কাজের জন্য নয়, একটা গাছ ততটাই বড় হয় যতটা সে সর্বোচ্চ বড় হতে পারে। কিন্তু মানুষ কোনোদিন যদি দেখা যাচ্ছে, ধরি একটা স্টুডেন্টের কথা কিংবা কোনো ব্যক্তির কথা, আমি যদি দেখা যাচ্ছে কোনোদিন একটু বেশি রেজাল্ট পেয়ে যাচ্ছি, দেখা যাচ্ছে রমেশের থেকে সুরেশ এখানে দু নাম্বার দু মার্কস বেশি পেয়েছে, সে বাড়িতে এসে কোথাও থেকে বলছে কিংবা তার মধ্যে এই অহংকারটা তৈরি হচ্ছে আমি ওর থেকে অন্তত দু মার্কস দুটো নাম্বার বেশি পেয়েছি, সে হয়তো আশি পেয়েছে, এইটটি টু পেয়েছে, কিন্তু তার পোটেনশিয়াল কি? তার অরিজিনাল পোটেনশিয়াল হচ্ছে সে ninety five, ninety nine, ninety eight কি হান্ড্রেড এরকম কিছু পাবে, কিন্তু সে সেই জায়গায় থেমে যাচ্ছে, কারণ অন্যকে দেখিয়ে বলছে আমি ওর থেকে দুটো নাম্বার বেশি পেয়েছি। তাই এই জায়গাটা যেন না থাকে, সেটা সেরাটা প্রতিদিন দিতে হলে তাকে প্রত্যেকটা দিন সেই কাজটাকে ভালোবাসা, যে কাজটাকে সে প্রপারলি করে এবং মেনটেন করবে, এবং সব থেকে বড় ম্যাটার সেই জায়গাটাকে সে হান্ড্রেড পার্সেন্ট বেস্ট দেবে, প্রচুর পরিমাণে হিউজ সেটাতে ইনভলভ থাকবে তখন। এবং সব থেকে বড় ম্যাটার বড়দের ক্ষেত্রে এটা স্পেশালি, সে সবসময় চেষ্টা করবে তার যেটাতে এক্সট্রা অর্ডিনারি বা তার ট্যালেন্ট আছে, ইউনিক, প্রত্যেকটা মানুষই কিছু ইউনিক ট্যালেন্ট নিয়ে এই পৃথিবীতে এসছে, আমরা তখনই ইন্টারেস্ট হারাই কোনো কাজে যখন আমাদের ভেতরে ওই কাজটা কোথাও থেকে বোরিং লাগছে, আমি করতে ভালো লাগছে না। আর ওই কাজটাকে তখনই আমরা বোরিং কাটিয়ে ইন্টারেস্ট বেসে করতে পারবো যখন ওটা আমার পোটেন্সিয়ালের কাজ হবে, মানে আমার ইউনিক ট্যালেন্ট আছে ওটার উপর, আমি যেটার উপর। আমি এখানে একটা সিম্পল উদাহরণ দিচ্ছি, সচিনকে যদি বলা হতো তুমি গান করতে চলে যাও, আর লতা মঙ্গেশকরকে যদি বলা হতো তুমি ক্রিকেট খেলতে চলে যাও, তাহলে কিন্তু দুটো ট্যালেন্টকেই ভারতবর্ষ কোনোদিন পেত না। তাহলে এই জায়গাটা আমাদের কিন্তু বুঝতে হবে যে আমার ভেতরে কি ইউনিক ট্যালেন্ট আছে সেটা নিয়ে কাজ করলে, না হলে আমার টাইম পাস করতে বারবার ইচ্ছা করবে, আমি বারবার ইন্টারেস্ট হারাবো, বারবার বোরিং ফিল হবে, এবং সেখান থেকে কোথাও থেকে আমার সময়গুলোকে আমি টাইম পাস আকারে করতে চাই।
আহ, তো স্যার, আপনার মতে একজন সফল ব্যক্তির মানসিকতা ঠিক কেমন হতে পারে বা কেমন হয়?
একজন সফল ব্যক্তির প্রথম মানসিকতা যেটা থাকে, যে তার মধ্যে লার্নিং অ্যাটিটিউড থাকে, শেখার মানসিকতা থাকে।
একদম।
কিন্তু যে মানুষটা অসফল ম্যাক্সিমাম ক্ষেত্রে, তার ক্ষেত্রে কিন্তু লার্নিং অ্যাটিটিউডটা একটা সময় এসে থমকে দাঁড়িয়ে যায়। আমরা ইংরেজিতে একটা খুব বিখ্যাত লাইন শুনেছি, নলেজ is power. কিন্তু একটা ছেলে বা একটা মেয়ে তিরিশ বছর আগে কোনো নলেজকে নিয়েছে, ওই নলেজটাকে রেখে দিয়ে সেই নলেজটাকে নিয়েই চালানো, সেটা কিন্তু টোটালি ভুল। কারণ আজকের যুগে প্রতি সেকেন্ডে আপডেশন আসছে, আর যদি নিজেকে প্রতি সেকেন্ডে আপডেট না করার মানসিকতা আমরা থাকতে পারি, লার্নিং অ্যাটিটিউড না রাখতে পারি, লার্নিং কোথাও থেকে নেওয়ার মানসিকতা না রাখতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে প্রত্যেক সেকেন্ডে পিছিয়ে যেতে হবে। আর ওটাই অসফলতার মূল কারণ। একটা মানুষ সাফল্য পায় তার নিজের লার্নিং অ্যাটিটিউডের জন্য। আপনি যদি পৃথিবীর যে কোনো সফল ব্যক্তিকে দেখেন, তারা সেই ফিল্ডের প্রতিদিন কোথাও না কোথাও থেকে কোনো না কোনো বই থেকে তারা নিজেকে আপগ্রেড করতে ভীষণ ভালোবাসে। আর ম্যাক্সিমাম যারা অসফল হয় তাদের প্রথম বক্তব্য, আমার থেকে বেশি কেউই জানে না, আমি সবই জেনে গেছি। এই জায়গাটা টোটালি কোথাও থেকে রং। প্রত্যেকটা মানুষের উচিত কোথা থেকে শিখছি এটা ম্যাটার নয়, কি শিখছি সেটা ম্যাটার। তাই সেখানে আপনার থেকে এজে ছোট কি বড়, কি আপনার থেকে কেউ ধনী কি গরিব, এটা ম্যাটারই করছে না। আপনি যেখান থেকে পারেন সেখান থেকে আপনি নলেজটাকে গেইন করুন। ঠিকই জ্ঞান ছড়িয়ে আছে, নলেজ ছড়িয়ে আছে, যেখান থেকে পারবো সেখান থেকে তুলে নেওয়া। তো এখান থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা সফল ব্যক্তি যারা সফল হতে চাইছে তাদেরকে প্রত্যেক দিন শেখাটা ভীষণ প্রয়োজন। আর যদি না শেখে তারা স্টাক হয়ে যাবে ওখানে। আর যেখান থেকে মানুষ শেখা বন্ধ করে দেয় সেখান থেকেই মানুষের মৃত্যু ওখান থেকে শুরু। তাই এখান থেকে প্রত্যেকটা মানুষের এই মানসিকতা থাকা উচিত যে আমি প্রত্যেক দিন আমার ওই ফিল্ডটাতে, যে ফিল্ডটাতে আমি জিততে চাইছি সেটাকে আরো বেটার করার জন্য, আমি নিজেকে ডেভেলপ করার জন্য কোথাও না কোথাও থেকে কারো না কারো কাছ থেকে আমি শিখবো।
এই মানসিকতা থাকলে সে হিউজ, প্রতিদিন যদি এক পার্সেন্ট করেও কোথাও গ্রোথ পায়, তাহলে কিন্তু সামনের পাঁচ বছরে কোথাও থেকে হিউজ জায়গায় সে পৌঁছে যাবে।
তো আজকে আমাদের লাস্ট কোশ্চেন স্যারের কাছে। তো স্যার, আপনি আমাদের শ্রোতাদের জন্য কি বার্তা দেবেন জীবন পরিবর্তনের?
তারা প্রথমে যে যেখানেই আছে, যে কোনো প্রবলেমে আছে, সেই প্রবলেমটা থেকে বেরিয়ে আসার জন্য প্রথম একটা কোনো না কোনো মেন্টারের আন্ডারে থেকে একটা কেরিয়ার গাইড নিই, যে কোথাও কোন জায়গায় সে মিসিং করছে, কোন জায়গাটা ফল্ট হচ্ছে তার। কারণ আমি যদি কন্টিনিউয়াসলি ভুলগুলোকে করতেই থাকি তাহলে আমি সেই জায়গাতেই থাকবো। আমি কাল পর্যন্ত যেভাবে চলেছিলাম যদি সেভাবেই চলতে থাকি তাহলে আমি সেই রেজাল্টই পাবো যেটা আমি কাল পর্যন্ত পেয়ে এসেছি। আজকে আমি যদি স্বপ্ন দেখছি বেটার কিছু করার, ধরুন জানুয়ারি মাস আসছে, সামনে জানুয়ারি আসছে, প্রচুর ছেলে মেয়ে নতুন ভাবে নতুন বছরে কিছু করার স্বপ্ন দেখছো, কিন্তু আমি বলছি শুধু স্বপ্ন দেখা নয়, সেটার উপর কাজ তো তখনই করতে পারবে নিজের ভেতরে থাকা ময়লাগুলোকে যাতে পরিষ্কার করতে পারো, নাহলে সেই ময়লাগুলো নিয়ে কোনোদিন তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবে না আর যাই হোক। তাই এখানে যে কোনো ব্যক্তি, আপনি যেখান থেকে এই ভিডিও দেখছেন কিংবা শুনছেন, যে কোনো ব্যক্তির ক্ষেত্রে এখানে এটা করতে হবে যে তার ভেতরেরটাকে আগে মাইন্ডসেটটাকে চেঞ্জ করতে হবে, এবং সেই মাইন্ডসেট চেঞ্জ করার জন্য তার ভেতরে যে নেগেটিভিটি আছে, মেবি দেখা যাচ্ছে সে কোথাও থেকে কাউকে সহ্য করতে পারছে না, মেবি দেখা যাচ্ছে তার ভেতরে একটা আহ হিংসাত্মক মনোভাব আছে, লোককে দোষ দেওয়ার মনোভাব আছে, মেবি দেখা যাচ্ছে আহ লেজিনেস করে, মেবি দেখা যাচ্ছে প্রোকাস্টিনেশন করে, যে কাজটা যখন করার দরকার আছে তখন করছে না, সে লেজিনেস দেখিয়ে সেই কাজটাকে পরে করব, তারপরের দিন করব, পরের মাসে করব, এইভাবে করছে। একাধিক থিংস তার মধ্য থেকে কিন্তু ডিটক্স করতে হবে। আর যদি একাধিক থিংস তার মধ্য থেকে সে ডিটক্স করতে পারে, বের করে দিতে পারে নেগেটিভিটি গুলোকে, সে কিন্তু অলরেডি সেই জায়গাটাতে পৌঁছে যাবে। এবং তার প্রথম এটাকে তাকে মাইন্ডসেটে আনতে হবে যে আমি আমি কাল পর্যন্ত যেভাবে চলেছিলাম সেইভাবে চললে কিন্তু আমি অলরেডি এখান থেকে সেই রেজাল্টই পাবো। তাই আমাকে আজকেই মাইন্ডসেটটা আনতে হবে, আমাকে নতুন কিছু করতে হবে যাতে আমি নতুন রেজাল্ট ক্রিয়েট করতে পারি। আর তার জন্য তাকে সবার প্রথম প্রস্তুতি নিতে হবে, এবং সেই প্রস্তুতিটা কি হবে, কোনো না কোনো মেন্টার বা গাইডকে তাকে ধরতে হবে। এবং আমি আরো একটা জিনিস বলতে চাই, যারা যে কোনো প্রবলেমে, এখানে আপনারা যারা যারা এই ভিডিও আপনাদের কাছে যাচ্ছে, যারা যারা এই ভিডিও শুনছেন কিংবা দেখছেন, আমি তাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের লাইফে যে কোনো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, সেখান থেকে বেরিয়ে আসার জন্য আপনারা রাস্তা পাচ্ছেন না, স্টাক হয়ে আছেন, আমি বলছি এখানে আমাদের টিম আপনাকে সম্পূর্ণ হেল্প করবে। আমি হেল্প করতে চাই আপনাকে, আপনারা আসুন আমাদের সঙ্গে কানেক্ট হয়ে যান, এবং কথা দিচ্ছি আপনার ওই সমস্যাগুলো থেকে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট রিকভার করাবো আমরা, এবং এখান থেকে আপনাকে রাস্তাটা দেখাতে পারবো যেখান থেকে আপনি আপনার পোটেনশিয়ালটাকে বেস্ট জায়গায় নিয়ে যেতে পারবেন এবং আপনার ভেতরে এক্সট্রা অর্ডিনারি কিছু বের করে এনে আপনি লাইফকে জিরো থেকে আবারও থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে কনভার্ট করে নিজেকে নিজের পায়ে সেরাভাবে দাঁড়িয়ে যেতে পারবেন।
তো আমরা আজকে স্যারের থেকে অনেক কিছু জানতে পারলাম। তো এটা বলবো, আপনাদের যদি কারো পার্সোনালি কোনো কোয়েশ্চেন থেকে থাকে, যে স্যারের সাথে যদি কথা বলার কোনো ইন্টেনশন থেকে থাকে, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আপনারা যোগাযোগ করে নিতে পারেন, আর কমেন্ট বক্সে আপনাদের কোয়েশ্চেন জানাতে পারেন। তো আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোড নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্যার আপনিও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো টাটা সবাইকে।